আপনি যখন ATM বুথের দরজাটা ঠেলে ঢোকেন, তখন আপনার মাথায় একটাই ভাব, এখন আমি একা, নিরাপদ। চারপাশে নীরবতা, দরজা বন্ধ, বাইরে শহরের কোলাহল কেটে গেছে। কিন্তু এই একাকিত্বটাই সবচেয়ে বড় ভুল ধারণা, কারণ এই মুহূর্তে আপনি একা নন, একদমই নন। এই ছোট্ট ঘরটার ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গেই আপনার উপস্থিতি নোট করা হচ্ছে। আপনি ঢুকলেন কখন, কতক্ষণ দাঁড়িয়ে রইলেন, কার্ডটা কিভাবে ঢোকালেন, পিন দিতে গিয়ে হাত কাঁপলো কিনা, সবকিছু। শুধু সিসিটিভি নয়, আপনার আচরণ, সময়, এমনকি ভুলগুলো কোথাও রেকর্ড হচ্ছে। আর এখানেই প্রশ্নটা ভয়ঙ্কর হয়ে ওঠে, এই তথ্যগুলো কে দেখছে? শুধু ব্যাংক, নাকি এমন কেউ যার চোখে আপনার টাকা নয়, আপনার দুর্বলতাই সবচেয়ে বড় সুযোগ? নমস্কার, আমি উত্তরায়ণ, আপনার সাথে জীবনের গোপন দিক নিয়ে কথা বলি। প্রাপ্ত ডেটা অনুযায়ী এই মুহূর্তে প্রায় 80% মানুষ ব্যাংকে না গিয়ে প্রয়োজনীয় টাকা তুলতে ATM ব্যবহার করে। জানি এর মধ্যে আপনিও আছেন। যেহেতু বিপুল পরিমাণ মানুষ এটা ব্যবহার করে, তাই বর্তমানে এই ATM বুথগুলো হয়ে উঠেছে প্রতারকদের টার্গেট। আমার কথার সত্যতা প্রমাণে রইল কিছু ঘটনা। এশিয়া নেট নিউজে নয়ডার একটি খবর, কোটি কোটি টাকার ATM জালিয়াতির কাণ্ডে গ্রেপ্তার দুই বিদেশি, কিভাবে অর্থ যেত দেশের বাইরে। মিলেনিয়াম পোস্টে কলকাতার একটি খবর, Jadavpur to lose lakhs in ATM fraud, probe on. ABP আনন্দে কলকাতার অন্য একটি খবর, ATM fraud suspected detained. পাটুলিতে ATM এর পাশে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি, পুলিশের কাছে অবাক করা তথ্য। নিউজ 18 বাংলায় চম্পাহাটির একটি খবর, ATM fraud, ATM থেকে টাকা তোলার নাম করে প্রতারণা, লক্ষাধিক টাকা খোয়ালেন চম্পাহাটির বৃদ্ধ। মিডিয়ায় এমন খবর আসতেই থাকে। তো আপনি কি করবেন, কিভাবে সচেতনভাবে ATM ব্যবহার করবেন, নানান সহজ টিপস আকারে সেসব জানাতেই আজকের এই এপিসোড। জানাবো ATM fraud হলে সঙ্গে সঙ্গে কি করবেন, সবশেষে ATM ব্যবহার নিয়ে প্রচলিত একটা গুজবের ভুল ভাঙিয়ে দেব। সুতরাং এই এপিসোড আপনার জন্য কতখানি গুরুত্বপূর্ণ বুঝতেই পারছেন, তাই একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন প্রথমেই জানি ATM বুথের ভেতরে সিসি ক্যামেরার বাইরেও ঠিক কি কি চোখ লুকিয়ে থাকে, যেগুলো আপনি কখনোই খেয়াল করেন না। ATM-এ আমরা কি কি ছোট ভুল করি সেগুলো ধরিয়ে দেওয়ার আগে চলুন কিভাবে ATM-এ শুধু টাকা দেয় না, তথ্যও নেয় সেটা দেখি। আপনি ভাবেন কার্ড ঢোকালেন, পিন দিলেন, টাকা নিলেন, কাজ শেষ। কিন্তু বাস্তবে ATM machine ঠিক এই জায়গা থেকেই কাজ শুরু করে। আপনি বুথে ঢোকার মুহূর্তেই ক্যামেরা আপনার মুখ ধরে ফেলে। শুধু মুখ নয়, আপনার উচ্চতা, শরীরের ভঙ্গি, দাঁড়ানো স্টাইল ইত্যাদি।
রেকর্ড হয় সময়, ঠিক কোন মিনিটে ঢুকলেন, কতক্ষণ দাঁড়িয়ে থাকলেন, কতবার ভুল বোতাম চাপলেন, আপনি কোন হাতে কার্ড ঢোকালেন, পিন দিতে গিয়ে হাত ঢাকলেন কি না, কত সেকেন্ডে চারটা সংখ্যা চাপলেন, সবকিছুর একটা ডিজিটাল ছাপ তৈরি হয়। আপনি এটাকে সাধারণ ব্যবহার ভাবেন, কিন্তু প্রযুক্তির ভাষায় এগুলো আপনার বহিরাগত পরিচয়। এখন ভাবুন, এই তথ্য যদি ব্যাংকের কাছেই থাকতো তাও নিরাপদ ছিল। কিন্তু সমস্যা শুরু হয় তখনই যখন এই ডেটার একটা অংশ চোখে পড়ে এমন কারো যার উদ্দেশ্যই ব্যাংকিং নয়, লাভ। আপনার অজান্তেই আপনার অভ্যাস, আপনার দুর্বলতা, আপনার ভুলের প্যাটার্ন বিশ্লেষণ করা হয়। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা এখানে, ATM প্রতারণার বেশিরভাগ কেস শুরু হয় কোনো বড় হ্যাকিং দিয়ে নয়, শুরু হয় আপনার একটা ছোট্ট ভুল থেকে। এক সেকেন্ড বেশি দাঁড়িয়ে থাকা, অচেনা কাউকে একটু বেশি বিশ্বাস করা, বা এবার তো আর কিছু হবে না এই ভেবে নেওয়াটাও একটা নিয়ম ভাঙা। চলুন দেখা যাক ATM বুথে মানুষ সাধারণত কোন ছোট ভুলগুলো করে, আর সে ভুলগুলোই কিভাবে আপনার অ্যাকাউন্টকে টার্গেট বানিয়ে দেয়। কিভাবে আর কেন ATM বুথ হ্যাকারদের প্রিয় শিকার ক্ষেত্র, সেটা জানার আগে চলুন দেখি ATM-এ আমাদের করা ছোট ছোট ভুলগুলো কি, যেখান থেকে আমাদের সর্বনাশের সূত্রপাত। আপনি পিন দেওয়ার সময় কি সত্যি হাত দিয়ে কিপ্যাড ঢাকেন, নাকি মনে মনে ভাবেন এই তো ফাঁকা বুথ, কেউ নেই? অনেক সময় তাড়াহুড়োতে চারটা বাটন এমনভাবে চাপা হয় যেন সময় বাঁচানোই সবচেয়ে বড় সাফল্য। কিন্তু ঠিক এই তাড়াহুড়োটাই সবচেয়ে বড় ফাঁদ। ATM বুথে আপনার চারপাশে কেউ না থাকলেও আপনার উপরে নজর রাখার অভাব নেই। পিন চাপার সময় আপনার আঙুলের নড়াচড়া, হাতের ছায়া, এমনকি শরীরের হেলান সবই একটা গল্প বলে দেয়। অভিজ্ঞ হ্যাকারদের কাছে এই সাধারণ দৃশ্য মোটেও সাধারণ নয়। তাদের কাছে এটা তথ্য, প্যাটার্ন আর সুযোগ। একটা মতো অসতর্ক কাজ, পিন ঢাকার সময় হাত না রাখা, অপরিচিত কাউকে সাহায্য করতে দেওয়া বা মেশিনে কিছু অস্বাভাবিক দেখেও গুরুত্ব না দেওয়া, এই এক মুহূর্তই যথেষ্ট। কারণ বেশিরভাগ ATM প্রতারণা কোনো সিনেমার মতো জটিল হ্যাকিং দিয়ে শুরু হয় না, শুরু হয় একেবারে দৈনন্দিন নিরীহ ভুল থেকে, যেটা আমরা সবাই কখনো না কখনো করি। আর এটাই সবচেয়ে ভয়ঙ্কর সত্য, 90% ATM ফ্রডে ভিকটিমরা বুঝতেই পারেন না কখন তাদের ভুলটা হয়ে গেছে। যখন বোঝা যায় তখন অ্যাকাউন্টে শুধু প্রশ্নচিহ্ন পড়ে থাকে। রাতে ATM ব্যবহারের কিছু সতর্কতা জানাবার আগে চলুন দেখি হ্যাকারদের অন্য জায়গা ছেড়ে ATM বুথকে কেন বেছে নেয়। চলুন জানি এই ছোট ঘরটার ভেতরে ঠিক কোন সুবিধেগুলো অপরাধীদের জন্য সোনার খনি। এই জায়গাটায় মানুষ সাধারণত ভয় পায় না, বরং ঠিক উল্টোটাই হয়। মানুষ তাড়াহুড়ো করে। লাইনে দাঁড়িয়ে আছে কেউ, বাইরে অপেক্ষা করছে আরেকজন, মাথায় ঘুরছে দৈনন্দিন কাজের চাপ। আর এই তাড়াহুড়োটাই হ্যাকারদের কাছে সবচেয়ে বড় অস্ত্র। ATM বুথে ঢুকেই আমরা ধরে নিই এটা নিরাপদ জায়গা, তাই আশপাশে চোখ রাখি না, মেশিনটা ভালো করে দেখি না। কার্ড ঢোকানোর জায়গায় যদি সামান্য অস্বাভাবিক কিছু থাকে, একটু মোটা, একটু শক্ত, আগের থেকে একটু আলাদা, তবুও আমরা সেটা এড়িয়ে যাই।
ATM তো এমনই হয়, এই ভেবে কার্ড ঢুকিয়ে দিই। কিন্তু অনেক সময় এই সামান্য পার্থক্যটাই হয় স্কিমার, একটা নীরব যন্ত্র যেটা আপনার কার্ডের তথ্য কপি করে নেয়, আপনি টেরও পান না। আর ভয়ঙ্কর ব্যাপারটা হলো, এই স্কিমার একা কাজ করে না। আপনার সামনে থাকা ক্যামেরা বা লুকোনো কোনো ছোট লেন্স আপনার পিন বোঝার চেষ্টা করে। আপনি ভাবেন হাত ঢাকলে সব সেফ, কিন্তু যদি হাতের কোণ, আঙুলের গতি আর সময় আগে থেকে রেকর্ড হয়ে যায়, তাহলে চারটা সংখ্যা আন্দাজ করা হ্যাকারদের কাছে আর কঠিন থাকে না। ভুক্তভোগীরা পরে বলেন, আমি তো কিছু ভুল করিনি। সেটাই আসল ফাঁদ, কারণ ATM বুথে প্রতারণা এমনভাবে সাজানো হয় যাতে সবকিছু স্বাভাবিক দেখায়। আপনি ঢুকলেন, টাকা তুললেন, বেরিয়ে গেলেন, আর ঠিক সেই মুহূর্তেই আপনার তথ্য অন্য কোথাও পৌঁছে গেল। ভয়ঙ্কর বিষয়টা এখানেই শেষ নয়। ATM টাকা দেয়নি, কিন্তু ব্যালেন্স কেটে গেছে। প্রায়শই এই ঘটনাটা ঘটে থাকে। সেক্ষেত্রে আপনি কি করবেন জানার আগে চলুন বিভিন্ন তথ্য সংগ্রহ করার পর হ্যাকাররা ঠিক কিভাবে ধাপে ধাপে আপনার অ্যাকাউন্ট খালি করে দেয় সেটা দেখি। আপনি ATM থেকে টাকা তুললেন, সবকিছু একদম স্বাভাবিক। মেশিন শব্দ করলো, ক্যাশ বেরোলো, কার্ড ফিরে এলো। কোনো অ্যালার্ট নেই, কোনো ত্রুটি নেই, কোনো সন্দেহ করার মতো কিছু নেই। আপনি নিশ্চিন্তে বুথ থেকে বেরিয়ে গেলেন। কিন্তু ঠিক 1 বা 2 মিনিট পর গল্পটা বদলে যায়। হঠাৎ আপনার ফোনে মেসেজ আসে, অ্যাকাউন্ট থেকে টাকা কাটা গেছে। আপনি অবাক হয়ে ভাবেন, আমি তো আজ কোনো লেনদেনই করিনি। তখনই শুরু হয় দৌড়ঝাঁপ, ব্যাংকে ফোন, শাখায় যাওয়া, অভিযোগ জানানো, আর সেখানেই আসে সেই বাক্যটা যেটা শুনে মাথার ভেতর সবকিছু থমকে যায়, আপনার PIN দিয়েই ট্রানজাকশন হয়েছে। এই কথাটার মানে একটাই, সিস্টেমের চোখে দোষ আপনারই, কারণ রেকর্ডে দেখা যাচ্ছে কার্ড ঠিক আছে, PIN ঠিক আছে, ট্রানজাকশন নিয়ম মেনেই হয়েছে। আপনি যতই বলুন আমি করিনি, মেশিনের ভাষায় সেটা প্রমাণ করা কঠিন। আর তখনই শুরু হয় আসল দুশ্চিন্তা আর নিজেকে প্রশ্ন করা, আমি কোথায় ভুল করলাম? কখন আমার PIN বেরোলো? কে দেখলো? কিভাবে জানলো? চলুন এবার দেখি এই অবস্থায় আপনি কি করলে টাকা ফেরত পাওয়ার সুযোগ থাকে আর কি করলে চিরতরে সব আশা শেষ হয়ে যায়। অর্থাৎ ATM fraud হলে নিজের টাকা বাঁচাতে সঙ্গে সঙ্গে আপনার কি করা উচিত, সে গুরুত্বপূর্ণ আলোচনা যাবার আগে চলুন রাতের ATM-এ কি সতর্কতা নেবেন সেটা দেখি। রাতে ATM ব্যবহার করেন? তাহলে একবার থেমে ভাবুন। দিনের আলোয় যে বুথটা স্বাভাবিক লাগে, রাত নামলেই সেটার চরিত্র বদলে যায়। ভেতরে এমন কোণা থাকে যেখানে আলো ঠিকমতো পড়ে না। আপনার হাত, কিপ্যাড, কার্ড ঢোকানোর জায়গা সবকিছু আধো ছায়ায় ঢাকা পড়ে থাকে। আপনি বুঝতেই পারেন না ঠিক কোনটা স্পষ্ট দেখা যাচ্ছে আর কোনটা অন্ধকারে হারিয়ে আছে। আর CCTV, আপনি কি সত্যি নিশ্চিত যে সেটা কাজ করছে?
লাল আলো জ্বলছে মানেই রেকর্ড হচ্ছে, এই ধারণাটাই সবচেয়ে বিপজ্জনক। অনেক সময় ক্যামেরা নকল, অনেক সময় অচল, আবার অনেক সময় ঠিক এমন কোণে বসানো যেখানে গুরুত্বপূর্ণ অংশ ধরা পড়ে না। এটা ব্যাংকের কাজকর্মের বাইরেও অন্য কোনোভাবে কেউ ক্যামেরা সেট করতে পারে। তার উপর বুথের দরজা লক হলে আপনি ভাবেন আপনি সুরক্ষিত, কিন্তু সত্যিটা হলো তখন আপনি বাইরে থেকে বিচ্ছিন্ন। কেউ সমস্যা করলে সাহায্য চাইবেন কাকে? এই জায়গায় একটা সত্যি ঘটনা জানলে চমকে যাবে। 5 মিনিটের ভুল যা ছিল আজীবনের আফসোস। এক ভদ্রলোক রাতে মাত্র 5 মিনিটের জন্য ATM বুথে ঢুকেছিল। টাকা তুলতে গিয়ে হঠাৎ মেশিন আটকে গেল। ঠিক তখনই একজন অচেনা লোক এগিয়ে এসে বলেছিল, এই মেশিনটা এমনই করে, আমি দেখিয়ে দিচ্ছি। কথাবার্তায় ভদ্র, সাহায্য করার ভান, সবকিছুর খুব স্বাভাবিক। আগন্তুক লোকটির হাত থেকে কার্ডটা নিয়ে ATM কিপ্যাডে দু চারবার বোতামগুলো টেপে না হচ্ছে না বলে লোকটিকে কার্ড ফিরিয়ে দেয়। আজ হয়তো ভাগ্য ভালো নয় ভেবে টাকা না পেয়ে লোকটি বুথ থেকে বেরিয়ে যায়। কিন্তু দুদিন পর যখন ব্যাংক অ্যাকাউন্ট চেক করে দেখে অ্যাকাউন্ট শূন্য, এক টাকাও নেই। ব্যাংকে গিয়ে জানা গেল একের পর এক ATM ট্রানজাকশন হয়েছে, সবই তার কার্ড আর PIN ব্যবহার করে। পুলিশের তদন্তে বেরোলো কার্ড ক্লোনিং। কিন্তু সমস্যাটা এখানেই শেষ নয়। পরের অংশে জানাবো আরো ভয়ঙ্কর একটা ঘটনা। তবে তার আগে বলি, আমরা অনেকেই জানি ATM উল্টো পিন দিলে টাকা আটকে যাবে, পুলিশ অ্যালার্ট পাবে বা হ্যাকার ধরা পড়বে। গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে বিস্তারিত জানাবো, তবে তার আগে চলুন দেখা যাক ATM টাকা দেয়নি কিন্তু ব্যালেন্স কেটে গেছে, এই ফাঁদে প্রতিদিন কত মানুষ পড়ছে, কেন এটা হয়, আর এই অবস্থায় আপনি ঠিক কি করলে টাকা ফেরত পাওয়ার সুযোগ থাকে, সবটাই বলছি, শুনতে থাকুন। এই পরিস্থিতিতেই মানুষ সবচেয়ে বড় ভুলটা করে। মেশিন থেকে কোনো টাকা বেরোলো না, না কোনো নোট, না কোনো শব্দ, কিন্তু কয়েক সেকেন্ড পর ফোনে মেসেজ এলো অ্যাকাউন্ট থেকে টাকা কেটে গেছে। মাথার ভেতর তখন একটাই উত্তর, ATM তো এমনই হয়, কাল ঠিক হয়ে যাবে। আর ঠিক এই ভেবেই মানুষ সবচেয়ে মারাত্মক ভুলটা করে, চুপ করে থাকে। বাস্তবে ATM কখনো নিজে থেকে কাল ঠিক হয়ে যাবে না। আপনি অভিযোগ না করলে কিছু ক্ষেত্রে সিস্টেম ধরে নেয় সবকিছু ঠিকঠাক হয়েছে। সময় যত গড়ায় প্রমাণ তত দুর্বল হয়। সিসিটিভি ফুটেজ ওভাররাইট হয়, মেশিনের লগ আপডেট হয়ে যায়, আর আপনার স্মৃতি ধীরে ধীরে অস্পষ্ট হয়ে পড়ে। তখন আপনি যতই বলুন টাকা পাইনি, প্রমাণ করার জায়গাটায় আপনার হাত থেকে সরে যায়। এই অবস্থায় মানুষ আরও একটা ভুল করে, ATM বুথ ছেড়ে চলে যায়, রসিদ নেয় না বা ট্রানজাকশনের নম্বর নোট করে না। অথচ এই ছোট ছোট তথ্যই পরে আপনার একমাত্র ভরসা হতে পারত, কারণ ব্যাংকের কাছে সবকিছুই কাগজে কলমে প্রমাণ লাগে, অনুভূতি নয়, বাস্তবে ডেটা। আর এখানেই আসে ব্যাংকের নীরব ভূমিকা।
ব্যাংক যা বলে না। সব সত্য আপনাকে বলা হয় না। ব্যাংকিং ব্যবস্থায় এমন অনেক নিয়ম আছে যেগুলো সাধারণ গ্রাহক কখনো স্পষ্ট করে জানতে পারে না। আপনি ভাবেন ATM বুথে তো সিসিটিভি আছে, সবকিছু রেকর্ড হয়, কিন্তু বাস্তবে সেই ফুটেজ পাওয়া মোটেও সহজ নয়। কে দেখবে, কবে দেখবে, কতদিন রাখা হয়, এই প্রশ্নগুলো পরিষ্কার উত্তর আপনাকে কেউ আগে দেয় না। ATM এর ডেটা আর সিসিটিভি ফুটেজ কতদিন সংরক্ষণ করা হয় সেটা ব্যাংক বা ভেন্ডার ভেদে আলাদা। অনেক সময় নির্দিষ্ট সময় পার হলেই সেই ফুটেজ ওভাররাইট হয়ে যায়। আপনি যদি দেরি করেন তখন আর দেখানোর মতন কিছুই থাকে না। অথচ আপনাকে কেউ আগে বলে দেয় না এই সময়ের মধ্যেই অভিযোগ না করলে প্রমাণ হারাতে পারেন। আর সবচেয়ে কঠিন জায়গাটা এখানেই। শেষ পর্যন্ত প্রমাণের দায়িত্ব ধীরে ধীরে গ্রাহকের ঘাড়েই এসে পড়ে। ব্যাংক বলে আমাদের সিস্টেমে তো ট্রানজাকশন সফল দেখাচ্ছে, আপনি বলেন কিন্তু আমি টাকা পাইনি। এই দুই কথার মাঝখানে দাঁড়িয়ে থাকে প্রমাণ, যেটা জোগাড় করার ক্ষমতা আপনার হাতে খুবই সীমিত। তাই মনে রাখবেন সেই সত্যটা, prevention is better than cure. তাই ATM ব্যবহার আগাম সতর্কতার সাথে করুন আর মনে রাখুন এই ছটি বিষয়, এই ছটা কাজ আপনাকে বাঁচাতে পারে। ১, ATM বুথে ঢোকার আগে চারপাশ দেখুন। ATM বুথে ঢোকার আগে ১ সেকেন্ড থামুন। চারপাশে কেউ অস্বাভাবিকভাবে দাঁড়িয়ে আছে কিনা, বুথের দরজা বা মেশিনে কোনো কাটাছেঁড়া, স্টিকার বা আলাদা যন্ত্র চোখে পড়ছে কিনা, এই ছোট পর্যবেক্ষণটাই প্রথম সুরক্ষা। ২, কার্ড স্লট হালকা টান দিয়ে দেখুন। কার্ড ঢোকাবার আগে কার্ড স্লটটা হালকা করে টান দিয়ে দেখুন। খুব শক্ত, মোটা বা ঢিলা লাগলে সঙ্গে সঙ্গে থেমে যান। স্কিমার অনেক সময় এমনই দেখতে হয়, স্বাভাবিকের মতো কিন্তু একটু আলাদা। ৩, পিন দেওয়ার সময় পুরো হাত ঢাকুন। আপনার সিক্রেট পিন দেওয়ার সময় পুরো হাত দিয়ে কিপ্যাড ঢাকুন। শুধু আঙুল নয়, কনুই, কবজি, হাতের ছায়া সব ঢেকে দিন। মনে রাখবেন, আপনার সামনে কেউ না থাকলেও ক্যামেরা থাকতে পারে। ৪, রিসিট সঙ্গে নিন বা ছুঁড়ে ফেলুন। লেনদেন শেষ হলে রসিদ সঙ্গে নিন। যদি দরকার না হয় বাইরে এসে ছুঁড়ে ফেলুন। রসিদে থাকা সময়, অঙ্ক আর শেষের কয়েকটা ডিজিট অনেক সময় প্রতারকদের জন্য সূত্র হয়ে যায়। ৫, অপরিচিত কাউকে সাহায্য করতে দেবেন না। ATM-এ সাহায্য মানেই ঝুঁকি, তাই অপরিচিত কারো সাহায্য নিতে সতর্ক থাকুন। সত্যিকারের সমস্যা হলে ব্যাংক বা হেল্পলাইনে যোগাযোগ করুন, পাশের মানুষকে নয়। আর সব শেষে ৬, সামান্য সন্দেহ হলেই বুথ ছেড়ে বেরিয়ে আসুন। বুথের ভেতরের কোনো ব্যাপারে সামান্য সন্দেহ হলেই বুথ থেকে বাইরে বেরিয়ে আসুন। টাকা তোলা জরুরি হতে পারে, কিন্তু নিরাপত্তা তার থেকেও জরুরি। ১ মিনিট পিছিয়ে আসা অনেক সময় আজীবনের ক্ষতি থেকে বাঁচায়। এই ছটা ছোট অভ্যেসই আপনাকে প্রায় ৯০-৯৫% ATM ঝুঁকি থেকে দূরে রাখতে পারে। কিন্তু এত সাবধানতার পরেও ATM fraud হলে সঙ্গে সঙ্গে কি করবেন? এবারে সেই জরুরি পরামর্শ।
মনে রাখবেন, এই ক্ষেত্রে সময়ই সব। প্রথম 30 মিনিট সবচেয়ে দামি সময়। ১, সঙ্গে সঙ্গে কার্ড ব্লক করুন। এক সেকেন্ডও দেরি করবেন না। ব্যাংকের কাস্টমার কেয়ার নম্বরে ফোন করুন বা মোবাইল ব্যাংকিং অ্যাপ থেকে ডেবিট কার্ড ব্লক করুন। কার্ড ব্লক না করলে প্রতারক একের পর এক ট্রানজাকশন চালিয়েই যাবে। ২, ট্রানজাকশন ডিটেল নোট করুন। SMS বা অ্যাপে আসা ডেবিট মেসেজের স্ক্রিনশট নিন। সময়, অঙ্ক, রেফারেন্স নম্বর লিখে রাখুন। পরে প্রমাণ হিসেবে এগুলোই আপনার সবচেয়ে বড় অস্ত্র। ৩, থানায় এফআইআর করুন। এটা এড়িয়ে গেলে চলবে না। আপনি নিকটবর্তী থানায় গিয়ে লিখিত অভিযোগ দিন। ট্রানজাকশন ডিটেল, কার্ড নম্বরের শেষ চারটা ডিজিট দিন। এফআইআর ছাড়া বেশিরভাগ ব্যাংক রিফান্ড প্রসেস শুরু করে না। ৪, 24 ঘন্টার মধ্যে ব্যাংকের লিখিত অভিযোগ, ডিসপুট ক্লেম করুন। যে শাখায় আপনার অ্যাকাউন্ট সেখানে যান। ATM fraud unauthorised transaction form পূরণ করুন। ব্যাংক এফআইআর নম্বর চাইবে, তাই আপনার এফআইআর নম্বর দিন। যত দেরি করবেন টাকা ফেরতের সম্ভাবনা ততই কিন্তু কমবে। যেগুলো করলে টাকা ফেরত পাওয়ার চান্স নষ্ট হয়, এবার সেগুলো বলছি। দেখি পরে বলবো ভেবে দেরি করা, কার্ড ব্লক না করা, এফআইআর না করা, ব্যাংকে লিখিত অভিযোগ না দেওয়া। মনে রাখবেন, ATM ফ্রডে টাকা হারানো থেকেও বড় ক্ষতি হয় সময় নষ্ট করলে। যত দ্রুত পদক্ষেপ তত বেশি টাকা ফেরার সম্ভাবনা। এবারে সেই উল্টো পিন দিলে কি হয় সেই বিষয় নিয়ে বলছি। উল্টো পিন দিলেই বাঁচবেন, এই বিশ্বাসটাই সবচেয়ে বড় বিপজ্জনক গুজব। অনেকে মনে করেন বিপদে পড়লে ATM এ পিন উল্টো করে দিলেই নাকি টাকা আটকে যাবে, পুলিশ অ্যালার্ট পাবে বা হ্যাকার ধরা পড়বে। বাস্তবটা ঠিক উল্টো। ATM কোনো মানুষের মন পড়ে না, কোনো সিক্রেট সংকেতও বোঝে না। তার কাছে শুধু দুইটি জিনিস, সঠিক সংখ্যা আর ভুল সংখ্যা। এই গুজবের উপর ভরসা করেই মানুষ আরো অসতর্ক হয়ে পড়ে। মনে হয় বিপদ হলে সামলে নেব, কিন্তু সেই সামলানোর অপশনটাই আসলে নেই। আর এই ভুয়ো নিরাপত্তা বোধই ভবিষ্যতে বড় ক্ষতির দরজা খুলে দেয়। এই নিয়ে আগামীতে কোনো এপিসোড বিস্তারিত আমি আলোচনা করব। ATM আপনার বন্ধু না, এটা একটা মেশিন, নীরব, নিরপেক্ষ। সে বুঝবে না আপনি ভয় পাচ্ছেন, তাড়াহুড়ো করছেন নাকি প্রথমবার ব্যবহার করছেন। সে শুধু কমান্ড মানে। আপনি যা দেবেন সেটাই নেবে। ভুল আর ঠিকের মধ্যে পার্থক্য করার ক্ষমতা তার নেই। তাই আপনি সতর্ক হলে একমাত্রই আপনি সুরক্ষিত। আপনি চারপাশে দেখলে, হাত থেকে পিন দিলে, সন্দেহ হলে থেমে গেলে এই মেশিনটা আপনার কোনো ক্ষতি করবে না। কিন্তু আপনি অসতর্ক হলে, তাড়াহুড়ো করলে, অচেনা কাউকে বিশ্বাস করলে এই একই মেশিনটাই আপনার বিপদের নীরব সাক্ষী হয়ে থাকবে। সে কিছু বলবে না, কিছু থামাবে না। ATM fraud কখনো আগে থেকে জানান দেয় না, কোনো সতর্ক বার্তা দেয় না। ঘটনার পরে থাকে শুধু একটাই জিনিস, আফসোস। তাই শুধু নিজের জন্য নয়, বন্ধু, আপনজন, বাড়ির লোকের জন্য, বাবা মায়ের জন্য, বয়স্ক মানুষগুলোর জন্য এপিসোডটা শেয়ার করুন, যা আপনি চাইলেই পারবেন। কর্মক্ষেত্রে আমরা অনেকেই এআই আসবার আতঙ্কে ভুগছি। যে পাঁচটা কাজ এআই কোনোদিন পারবে না, সেই আলোচনা নিয়ে আগামী পর্বে ফিরে আসবো। Till then, Bye and take care.
গোপনীয়তার গপ্পো, খোলা মনে খোলাখুলি।